কে এই নুরাল পাগলা? কেনই বা তার লাশ কবর থেকে উঠিয়ে এভাবে পুড়িয়ে দিল তৌহিদি জনতা? এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে। তবে কেন তৌহিদি জনতা এই কাজটা করলেন কিংবা নুরাল পাগলা সম্পর্কে জানতে চাইলে আশা করি পুরো ভিডিওটা দেখবেন। নুরাল পাগলা ছিলেন রাজবাড়ীর গোয়ালন্দ পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের বাসিন্দা নুরুল হক, যিনি বহু বছর আগে নিজ বাড়িতে একটি দরবার শরীফ গড়ে তোলেন। তিনি নিজেকে ইমাম মাহাদি দাবি করে ৮০-র দশকের শেষের দিকে বেশ আলোচনায় আসেন। তার বিরুদ্ধে নিজস্ব কালেমা তৈরি করা, লা ইলাহা ইল্লাল্লাহু মেহেদি রাসুলুল্লাহ আস্তাগফিরুল্লাহ, নিজস্ব রাজনীতি অনুসরণ এবং ভক্তদের একটি নির্দিষ্ট নিয়মে দাফন করার অভিযোগ ছিল তার বিরুদ্ধে, যা সাধারণ ধর্মীয় রাজনীতি পরিপন্থী। তার দাফনের পদ্ধতি শরীয়ত পরিপন্থী ছিল বলে উল্লেখ করা হয়। তার কথিত ভণ্ডামি ও ইসলাম বিরোধী কার্যকলাপের কারণে তৌহিদি জনতা ক্ষুব্ধ ছিল। তার ভক্তদের সাথে সংঘর্ষ ও উত্তেজনায় ছড়িয়ে পড়ার ঘটনায় লাশ পোড়ানো হয়। লাশ না পোড়ালে হয়তো ভক্ত পরিবারের লোকজন আবার ভণ্ডামি শুরু করতে পারে, এজন্য আশঙ্কা করে এই লাশটি পুড়িয়ে দিয়েছিলেন এলাকার স্থানীয় জনসাধারণ। যাই হোক, তারপরও আমরা কারো লাশ পোড়ানোর পক্ষপাতিত্ব করব না, কারণ আপনি লাশ পুড়িয়ে দিয়ে কোনো সওয়াব কামাই করবেন এটা কিন্তু আদৌ সম্ভব নয়। কারো লাশ পুড়িয়ে দেওয়া একটা অন্যায় কিংবা পাপ। তাই আসুন আমরা এই কাজ থেকে বিরত থাকব। নুরাল পাগলার দরবার ও বাড়ি ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটে, যার ফলে সংঘর্ষে একজন নিহত হওয়ার খবর আমরা পেয়েছিলাম। এই পরিস্থিতিতে তার কবর থেকে লাশ তুলে নিয়ে মহাসড়কে পুড়িয়ে দেওয়া হয়। নুরাল পাগলার বিরুদ্ধে ইসলাম বিরোধী কার্যকলাপের অভিযোগ ছিল, যা জনতাকে ক্ষুব্ধ করে তোলে এবং বহুবিধ ধারণা থাকে যে তিনি এই দরবার শরীফ নিয়ে ব্যবসা করবেন, তার ছেলেও এটা চেয়েছিলেন। বিভিন্ন সময় প্রশাসনের সাথে দেন দরবার হয়েছিল, প্রশাসনকে জানানো হয়েছিল, কিন্তু তারা এখান থেকে বেরিয়ে আসেনি, কালক্ষেপণ করে, যা জনতাকে আরও দিনে দিনে উত্তেজিত করে তোলে। এই বিষয়টা থানায় জানানো হয়েছিল, এ নিয়ে কয়েকবার দেন দরবারও হয়েছিল। তারপরও নুরাল পাগলার বিভিন্ন অস্বাভাবিক কার্যকলাপ, তাকে নিজেকে ইমাম মাহাদি দাবি করা, এটা কতটুকু ইসলাম পরিপন্থী, এই বিষয়টা এখন ভেবে দেখার বিষয়। যাই হোক দর্শক, জানি না আপনাদের কেমন লেগেছে সামান্য ভিডিওটুকু, কমেন্ট বক্সে লিখে জানাবেন। তার লাশ কি আসলে পুড়িয়ে দেওয়া ঠিক হয়েছে না ঠিক হয়নি, কমেন্টে লিখে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের পেজটি অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।